কি হলো শারুল ভাই?
হ্যালো ভাই, হ্যালো ভাই, ওটো ওটো
কি হলো শারুল ভাই? শারুল ভাই কি হলো? ওই যে দুই স্বামী স্ত্রী ভাই আছে ভাই।
ভাই, ওকে ডাকবো, হেঁটে হেঁটে চলে যাচ্ছে আব্দুল ভাই।
ভাই উঠে যাচ্ছে। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই এর কি হয়েছে ভাই? ভাই টেনে নিয়ে যাচ্ছে ভাই, ধরো ভাই, ধরো এগিয়ে মেরে দেবে নাইলে ভাই।
ওর উপর ভর করলো মনে হচ্ছে।
ভাই ধরো ভাই, ভাই উধাও হয়ে গেল তো ভাই। আব্দুল্লাহ ভাই আজকে ফাঁকা বাড়ির এখানে কি জন্তু আসা হলো?
এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটা অভিশপ্ত বাড়িতে পরিণত হয়ে গেছে।
হুম
আগে এই বাড়িটা ভালো ছিল, তো কদিন আগে এই যে পাশে, এই বাড়ির পাশে একটা পুকুর আছে, ঠিক আছে?
হুম
এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
হুম হুম হুম
এই বাড়ির পাশে একটা পুকুর আছে, তো সেই পুকুরে এখানে দুজন স্বামী স্ত্রী থাকতো, ঠিক আছে?
হুম
তো স্বামী স্ত্রী ওরা দুজনা পুকুরে চান করতে গিয়ে ডুবে মারা যায়।
হুম
তো তারপর থেকে এই বাড়িতে আর কেউ থাকে না, ঠিক আছে?
হুম
এখানে সকালেও কেউ আসলে মানে সন্ধ্যের পর এখানে কেউ আর মানে আসে না, ভয়ানক জায়গায় পরিণত হয়ে, অভিশপ্ত বাড়িতে পরিণত হয়ে গেছে, ঠিক আছে?
হুম মানে এটা খুব ভয়ানক জায়গা, তাই তো? হুম
ভিতরে এসে আমি সব বলছি। এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছ, অনেক এই যে প্রায় 1.5-2 বছর ধরে পড়ে আছে এটা, ঠিক আছে?
হুম হুম এই মারা গিয়েছে 1.5-2 বছর হয়ে গেছে নাকি?
আমরা এই যে হ্যাঁ, তো তারপর থেকে এখানে ওই স্বামী স্ত্রী নাকি ওরা এখানে থাকে, ঘোরাফেরা করে এই বাড়িতে।
হুম
পুকুর থেকে কান্নার আওয়াজ আসে, বাঁচাও বাঁচাও, ঠিক আছে?
হুম হুম ভাই এই দরজা খুলে গেল কেন একা একা ভাই?
ভাই, ও ভাই, ভাই কি দেখো ভাই, ভাই দরজা কি করে আব্দুল্লাহ ভাই, দরজা কিভাবে খুললো
ভাই দরজা খুলে গেল একা একা, কি ব্যাপার
আব্দুল্লাহ ভাই? ভিতরে কেউ নেই তো?
ভাই? এটা খুব ভয়ানকই জায়গা ভাই।
তোমাদের মানে ওই স্বামী স্ত্রীরা এখন এই বাড়িতে ঘোরাফেরা করে, বুঝলে?
হুম
আব্দুল্লাহ ভাই, দরজা কে খুলছে এখান থেকে?
হুম
হ্যাঁ হ্যাঁ, ভিতরে কেউ নেই তো?
ভাই সাদা পানা কি দেখা যাচ্ছে ভাই? ভাই কি দেখা যাচ্ছে ভাই?
ভিতরে ভাই একটা মহিলা বসে আছে ভিতরে, ভিতরে ভিতরে একটা মহিলা বসে আছে, মহিলার একটা লোক, ওই দেখো
কি দেখা যাচ্ছে ওটা? লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই এই তো দুজন বসে আছে ভাই।
বসে আছে, ওরাই বসে আছে, কাছে এসে ওরাই বসে আছে আব্দুল ভাই, ওরাই বসে আছে, বুঝলে?
ভাই এখানে ভাই এটা কি দেখলাম ভাই? হুম ভাই এখনো এই সন্ধ্যেবেলা পুরো রাত্রে রাত 12টা বাজে এখনো ওরা আছে।
হ্যাঁ, আমি তোমাকে বলেছিলাম না, ওরা এই মানে রাত্রে ঘোরাফেরা করে এই বাড়িতে, ঠিক আছে? কান্নার আওয়াজ পায়, তাই পাশে সব ঘর বাড়ি আছে, ঠিক আছে? তো তারা বলেছে আমাদের সব যে কান্নার আওয়াজ পায়, বাঁচাও বাঁচাও, জিন।
তা ভাই ওরা এখানে আসে কিসের জন্য থাকে এটা জিজ্ঞেস করলে তো হয় ভাই।
ভাই জিজ্ঞেস করতে গেলে ওদের সাথে কথা বলতে হবে, বুঝলে?
রাত্রে মানুষকে ভয় দেখায়,
জিজ্ঞেস করতে।
কথা বলা যাবে কি?
আচ্ছা ভাই, ওরা তো কিছু বলছে না আব্দুল ভাই, কিছু বলছে না তো।
হুম
আব্দুল ভাই বসেই আছে, ওরা চুপচাপ, কিছু বলছে না।
কিছু বলছি না।
না বসে কিছু বলছে না। আব্দুল ভাই আগে যেন, আগে যেন, আগে যেন আব্দুল ভাই।
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই মহিলাটা মাথা নাড়ছে,
ভাই এখানে আসা আজকে ঠিক হয়নি ভাই।
ভিতরে যাবো?
ভাই চলো দেখি ভিতরে গিয়ে ওদের সঙ্গে একবার কথা বলার চেষ্টা করো ভাই। ভাই চলো ওদের সঙ্গে একবার কথা বলার চেষ্টা করো।
আব্দুল্লাহ ভাই,
ভাই কি ভাই?
ভাই এখানে নেই তো ভাই, এখানে নেই
ভাই নেই ভাই। ভাই কোথায় গেল
আব্দুল্লাহ ভাই এখানেই তো বসেছিল, এই যে এই জায়গা দেখতে পাচ্ছ,
ভাই, উদা হয়ে গেল ভাই।
ভাই? কোথায় গেল?
এখানেই বসেছিল, এখানেই বসেছিল।
এখানেই তো ছিল ভাই।
হ্যাঁ
নিচে দেখো ভাই, নিচে দেখো, নিচে তো নেই।
নিচে নেই, নিচে নেই আব্দুল্লাহ, এখানেই নেই, এখানেই তো ছিল,
ভাই, উদা হয়ে গেল মনে হচ্ছে।
কোথায় গেল ভাই?
এখানে তো ছিল।
কোথায়
হ্যাঁ
ভাই? জানলাও তো বন্ধ ভাই, এখান থেকে যাবার লাইন নেই ভাই।
আব্দুল্লাহ ভাই এখানেই তো ছিল। হ্যাঁ বাইরের দিকে যায়নি আব্দুল্লাহ ভাই, বাইরের দিকে এই ঘরটা, এই ঘরটা, এই ঘরটা আব্দুল্লাহ ভাই এখানে
দেখো দেখো এই ঘরটা দেখো, এই ঘরটা দেখো ভাই।
ভাই এখানে দেখো, এখানে দেখো
এই ঘরটা, এই ঘরটা, এইদিকে।
ভাই এইবারই কিন্তু ভয় লাগছে ভাই।
হ্যাঁ
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আব্দুল্লাহ ভাই ওরা উদা হয়ে গেল কোথায় ওরা?
ভাই, ঘরেও নেই তো ভাই।
এদিকে এসো আব্দুল্লাহ ভাই, বাইরের দিকে যায়নি তো? এদিকে এসো, এদিকে এসো,
চলো ভাই,
বাইরের দিকে যায়নি?
কোথায়
চলো ভাই, চলো চলো এদিক চলো ভাই। এদিকে খুব বাঁশতলা ভাই, জঙ্গল পুরো।
এখানে, এদিকে, হ্যাঁ আব্দুল্লাহ এদিকে যায়নি তো? এই হাইল ভাই কি হলো?
ভাই কি হলো ভাই?
হাইল ভাই ওঠো, হাইল ভাই, হাইল ভাই, হাইল ভাই ওঠো, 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 হাইল ভাই ওঠো, ওঠো।
ভাই কি হলো? শারুল ভাই কি হলো? শারুল ভাই, শারুল ভাই কি হলো?
পড়ে গেল কি হবে?
ভাই কি হলো ভাই?
পড়ে গেল কি হবে
ভাই কি হলো?
ভাই, কেটে ধাক্কা মেরে ফেলেছে ভাই, ওদিক যাওয়া ঠিক হবে না
হ্যাঁ
ভাই? সেই যে বুঝলি
ভাই, ভাই ওদিক যাওয়া ঠিক হবে না
ভাই কি ওটা ভাই? কি ভাই? ওই তো ওই দুজনে ভাই। ভাই ভাই ওদিকে যেও না ভাই। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আব্দুল্লাহ ওইদিকে চলে গেছে ওরা।
ভাই ওদিকে যেও না। শারুল ভাই, শারুল ভাই আগে যেও না
ভাই, ওদিকে যাওয়া ঠিক হবে না ভাই।
আব্দুল্লাহ ভাই প্রথম ওরা ঘরে ছিল, ওরা ওইদিকে ওরা মনে হচ্ছে আমার ডেকে নিয়ে যাচ্ছে।
ভাই, ওদের পিছনে যেও না ভাই, যাওয়া ঠিক হবে না ভাই, যেও না, যেও না
আব্দুল ভাই আগে যেও না, আব্দুল ভাই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে আব্দুল ভাই,
ভাই, যেও না ভাই, যেও না। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হেঁটে চলে যাচ্ছে
লা ইলাহা। ভাই ওদের পিছনে যাওয়া যাবে না ভাই।
আব্দুল ভাই, হেঁটে হেঁটে চলে যাচ্ছে, হেঁটে চলে যাচ্ছে,
ওই যে দুই স্বামী স্ত্রী ভাই আছে ভাই।
ভাই ওদের ডাকবো
হেঁটে হেঁটে চলে যাচ্ছে আব্দুল ভাই,
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই আবার ঢুকে গেছে ভাই ওদিকে।
হেঁটে হেঁটে। হ্যাঁ
চলো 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 দেখি ভাই, ওদের পিছনে যাওয়া ঠিক হবে ভাই? লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
উদা হয়ে গেল ভাই, এখানে উদা হয়ে গেছে
হ্যাঁ কোথায় গেল?
ওই গেল ভাই,
হ্যাঁ ভাই এদিকে দেখো ভাই, ভাই এদিকে জঙ্গল ভাই, এইদিকে দেখো, এদিকে যায়নি তো?
দেখছি আব্দুল ভাই।
আব্দুল ভাই, যাওয়া ঠিক হবে না ভাই আজকে।
হ্যাঁ ভাই এদিকে যায়নি তো ভাই? এদিকে তো নেই ভাই।
আব্দুল ভাই শোনো, সাহিল ভাইকে ফেলে দিয়েছে, দেখেছো ওখানে?
হ্যাঁ ওকে টেনেছে ভাই।
ওর আমাদের যাওয়ার আগে ও ইঙ্গিত দিয়ে দিয়েছে ওখানেই ছিল, সাহিল ভাইকে ওখানে ঠেলে ফেলে দিয়েছে।
ভাই আজকে এখানে আসা ঠিক হয়নি ভাই।
ভাই কি ঘটতে চলেছে আমাদের সাথে আমরা ঠিক বুঝতে পারছি না।
আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ, আব্দুল্লাহ ভাই, এই তো
ভাই আমরা তো ভাই কোথায় ভাই কোথায়
ভাই দৌড় দাঁড়িয়ে আছে ভাই।
উপরের দিকে উঠছে, উপরের দিকে উঠছে ওরা কেন? উপরের দিকে উঠছে কেন?
ভাই? ছাদে উঠছে কেন ওরা?
হ্যাঁ
ছাদে কি কিছু আছে ভাই?
ভাই যেতে হবে আমাদের, ওদের পিছনে যেতেই হবে।
হ্যাঁ
আব্দুল্লাহ ভাই উঠে যাচ্ছি তো।
ভাই উঠে যাচ্ছে।
আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই উপরে ভাই, মুখ দেখা যাচ্ছে না, মহিলাটার মুখ দেখা যাচ্ছে না।
হ্যাঁ মুখ দেখা যাচ্ছে না
না আব্দুল্লাহ ভাই সাবধানে, সাবধানে এসো ভাই, নেই তো এখানে। ও ভাই হাড় ঝাড় নাড়া দিচ্ছে, নাড়া দিচ্ছে।
ভাই। কি নাচছে ভাই?
ভাই আজকে উপরে যাওয়া ঠিক হবে না ভাই।
আব্দুল্লাহ ভাই,
ভাই যাওয়া ঠিক হবে ভাই? লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আব্দুল্লাহ ভাই,
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই ওটা কি ভাই? ওই যে ভাই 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 ওটা কি ভাই? ভাই ভাই ওখানেই দাঁড়িয়ে আছে ভাই।
আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ নিচে চলো, আব্দুল্লাহ নিচে চলো।
ভাই ওখানেই দাঁড়িয়ে আছে ভাই। কোথায় গেল ভাই ও?
শাহিদুল ভাই কোথায় গেল?
সাহিল ভাই কোথায় গেল ভাই?
এখানে তো দাঁড়িয়েছিল,
ভাই ওরা টেনে নিয়ে যায়নি তো ভাই?
এখানেই তো দাঁড়িয়েছিল, আমার সাথে নিচে এসেছিল।
এখানেই তো এসছে ভাই। কোথায় গেল? শিগগিরই চলো ভাই, শিগগিরই চলো, শিগগিরই চলো, শিগগিরই চলো।
আব্দুল্লাহ ভাই সিঁড়িতে আছে, সিঁড়িতে আছে শাহিদুল ভাই, এই তো শাহিদুল ভাই, ভাই ওরা সামনে আছে।
কোথায় ভাই? ভাই এর কি হয়েছে ভাই? ভাই দুজনেই দাঁড়িয়ে আছে তো ভাই। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই এর কি হয়েছে ভাই? ভাই টেনে নিয়ে যাচ্ছে ভাই, ধরো ভাই, ধরো, এগিয়ে মেরে দেবে নাইলে ভাই।
ওর উপর ভর করলো মনে হয়।
ভাই ধরো ভাই, ভাই ধরো, ভাই ধরো।
ওরা তো ওখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ ওরা তো কিছুই বলছে না।
হ্যাঁ লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই ধরো ওকে, ধরো ভাই ধরো। ওরা দুজন তো ওখানেই দাঁড়িয়ে আছে ভাই।
শাহিদুল ভাই,
হ্যাঁ লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আব্দুল্লাহ ভাই,
ভাই একে ধরো, ভাই একে ধরো, ভাই একে ধরো, ধরো ধরো ভাই ধরো ধরো।
শাহিদুল ছাড়ো তুমি,
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই একে টেনে নিয়ে যাচ্ছে ভাই, ধরো একে ধরো
আব্দুল্লাহ ভাই কি করবে এবার? ওরা তো কিছু বলছে না। ও ভাই আওয়াজ করছে,
ভাই। আওয়াজ করছে ভাই। ভাই একে একা রেখে যাওয়া ঠিক হবে না ভাই।
আওয়াজ করছে তো
ভাই একে একা রেখে যাওয়া ঠিক হবে না ভাই। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই, আব্দুল্লাহ ভাই আওয়াজ করছে। শাহিদুল ভাই, শাহিদুল ভাই, শোনো, শাহিদুল ভাই ওঠো। এই তুই কে? কে তুই? কে তুই? এরকম করছিস কেন?
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কে তুই? কে তুই? কে তুই? কথা বল, কথা বল, কে তুই? কথা বল। এসেছিস কেন? এর শরীরে এসেছিস কেন? কথা বল, এর শরীরে এসেছিস কেন? বল, কেন এসেছিস এর শরীরে? বল, এ কি করেছে? তোরা এখানে ঘুরছিস কেন? ঘুরছিস কেন তোরা এখানে? শাহিদুল ভাই, শাহিদুল ভাই, একে ছেড়ে দে। ভাই অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে তো কি করবো?
ভাই অজ্ঞান হয়ে গেছে তো ভাই। হ্যাঁ ভাই কি হলো ভাই একে? ভাই কি হলো ভাই?
শাহিদুল ভাই অজ্ঞান হয়ে গেছে, দাঁড়াও। শাহিদুল ভাই, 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 শাহিদুল ভাই,
শাল ভাই, শাল ভাই, শাল ভাই তোমার কি হলো ভাই? হ্যাঁ
ভাই আমার ছেড়ে দাও
কি হয়েছে? শাহিদুল ভাই, কি হয়েছে?
ভাই এরা তো এখানে নেই ভাই।
ভাই, আমার কে টেনে
ভাই কোথায় গেল ভাই? ভাই কোথায় গেল?
কি হয়েছে?
যাচ্ছে ভাই।
হ্যাঁ
ভাই
ভাই এখানে তো
হ্যাঁ
ভাই এখানে আসা ঠিক হয়নি
কেউ নেই ভাই।
এই আব্দুল্লাহ কি হলো এটা?
ভাই, আমার ছেড়ে দাও
ভাই উধাও হয়ে গেল তো ভাই।
কোথায় গেল
ভাই, ছেড়ে দাও ভাই,
ভাই কোথায় গেল ভাই?
আব্দুল্লাহ? সাহিল ভাইকে ধরে রাখতে পারছি না,
ভাই আসা ঠিক হয়নি ভাই,
হ্যাঁ কি
সাহিল ভাইকে ধরে রাখতে পারছি না।
ছেড়ে দাও
হয়েছিল ভাই?
সাহিল ভাই
শাল ভাই,
ভাই,
দাঁড়াও, সাহিল ভাই
শাল ভাই তোমার কি হয়েছিল ভাই?
এখানে আসা ঠিক হয়নি ভাই, ভাই এখানে আসা ঠিক হয়নি ভাই।
দাঁড়াও, দাঁড়াও, একে ছেড়ে দাও।
ভাই চলো ভাই, চলো ভাই, চলো, এখানে আসা ঠিক হয়নি আজকে ভাই।
চুপচাপ দাঁড়াও, এখানে কথা বলবি না, চুপচাপ দাঁড়াও, এখানে কথা বলবি না। আব্দুল্লাহ ভাই এখানে তো ছিল, ওরা কোথায় গেল?
হ্যাঁ উধাও হয়ে গেল, হঠাৎ উধাও হয়ে গেল।
আব্দুল্লাহ ভাই এই জায়গাটা না এতটা ভয়ানক আমি বুঝতে পারিনি, বুঝলে? আসার পর থেকে দেখতে পাচ্ছ তো সাহিল ভাইকে টেনে নিয়ে এসছে এই ছাদে, মনে হচ্ছে ওর ফেলে দেওয়ার এতে ছিল, মনে হচ্ছে এই ছাদ থেকে ফেলে দেওয়ার জন্য টানছিল, বুঝলে?
হুম হুম
তো এরা হঠাৎ করে উদয় হয়ে গেল কোথায়? মানে স্বামী স্ত্রী, মানে ওই মেয়েটা কাঁদছিল, আওয়াজ পাচ্ছিল তো, ডাক নিচে যেতে হবে, ওরা নিচে যায়নি তো, নিচে যেতে হবে।
হুম চলো ভাই নিচে চলো ভাই, নিচে চলো।
ভাই ভাই তোমার কি হয়েছে? তুমি ওদিকে ওপরে যাচ্ছিলে কেন?
ভাই আমি জানি না ভাই, ভাই নিচে ছিলাম, ভাই নিচে আমার যেন
হ্যাঁ তোমাকে তো ছাদ থেকে ফেলে দিত আব্দুল্লাহ, এই ছাদ থেকে ফেলে দিত আজকে।
ভাই,
ফেলে দিত আজকে, ওর কাছে গেলে ফেলে দিত।
ভাই আজকে আমি নিচে ছিলাম, ওই নিচে থেকে কে যেন চেকে তুলে দিয়েছে ভাই।
আব্দুল্লাহ দেখি তো এই ঘরটা আছে কি?
ভাই ভাই আজকে আসে
ভাই ঘরে আছে নাকি ভাই?
ঘরে আছে ভাই, আমার ঘরে ঘরে বলছে ভাই, ওই এই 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 ঘরটায় ওরা থাকতো, বুঝলে?
ভাই ওই তো আছে, বসে আছে
ভাই আওয়াজ করছে ভাই,
ভাই, আওয়াজ করছে ভাই, ভাই ভাই আওয়াজ করছে।
ভাই, আওয়াজ করছে ভাই, ভাই আজকে যাবার ঠিক হবে না
সাহিল
লা ইলাহা ইল্লা আনতা ইন্নী
ভাই।
ভাই, সাহিল ভাই তুমি এখানে দাঁড়াও, তুমি আগে যেও না, তুমি যেও না আগে, তুমি যেও না, তুমি এখানে দাঁড়াও।
কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই খুব সাবধানে আব্দুল ভাই,
আব্দুল্লাহ ভাই ওদের সাথে কথা বলতে হবে, ও তো আওয়াজ করছে, শুনতে পাচ্ছ তুমি? আব্দুল্লাহ ভাই তুমি যাবো ভিতরে?
কি যেন আওয়াজ করছে। না ভাই যাওয়া ঠিক হবে না আজকে, শাহুল ভাইকে মেরেই দিচ্ছিল ভাই, একটু স্কুলের জন্য বাঁচিয়ে নিয়ে এসেছি ভাই।
এবার দাঁড়াও আব্দুল্লাহ, দাঁড়াও আব্দুল্লাহ, দাঁড়াও
ভাই ওদেরকে আজকে ডিস্টার্ব করা ঠিক হবে না ভাই, তুমি চলো ভাই।
আব্দুল ভাই আজকে যাওয়া ঠিক হবে না ভাই।
আব্দুল্লাহ ভাই, ওরা মানে ছাদ থেকে নিচে চলে এসছে আব্দুল্লাহ। তো আমি যেটা বলছিলাম ওরা ঘরে আছে, তো ওই যে ওই ঘরটা দেখতে পাচ্ছ? হ্যাঁ আব্দুল্লাহ ভাই, ওই ঘরটায় ওরা থাকতো, বুঝলে?
হুম হুম হুম
তো মানে ওই যে পুকুর আছে সামনেটায়, পুকুর আছে, ঠিক আছে? ওই পুকুরে মানে ওরা চান করতে গিয়ে দুই স্বামী স্ত্রী ডুবে মারা গিয়েছিল, বুঝলে?
হুম
তো তারপর থেকে এই বাড়িটা অভিশপ্ত হয়ে গেছে।
হুম
তো তারপর থেকে এই বাড়িতে মানে সকালেও আসলে মানে সন্ধ্যের পরে এখানে ভয় থেকে আসে না এই বাড়িটা না, মানে সন্ধ্যের পরে কান্নার আওয়াজ হয়, ঠিক আছে?
হুম
মানে কে ঘোরাফেরা করে ওই স্বামী স্ত্রী, ঠিক আছে?
হুম
মানে এখানে আগুন জ্বলে, এই সামনে আগুন জ্বালিয়ে কে চা করে, বুঝলে?
হুম
তো এইসবগুলো এখানকার প্রতিবেশীরা বলছিল যে এখানে ওই সন্ধ্যের পরে এখানে চা করে কেউ, আগুন জ্বলে। তো তাই জন্য আমরা আজকে দেখতে আসলাম, এই রহস্যময় জায়গাটা।
হুম
তো এসে এরকমভাবে আমি ভাবতে পারিনি সাহিল ভাইয়ের পর কীরকম করছিল, ও ছাদ থেকে ফেলে দিত, বুঝলে? ওরা ঘরে আছে কিনা জানি না
ভাই আজকে আসা এখানে ঠিক হয়নি, তুমি চলো ভাই।
ভাই আজকে এত ভয়ানক জায়গা এখানটাতে আমরা আগে জানিনি
ভাই, ওদের সাথে আসলাম, এসেই যখন ওদের সাথে কথা বলতে হবে, ঠিক আছে? আব্দুল্লাহ ঘরে ঘরে আর নেই তো ঘর থেকে, বুঝলে?
ও
এখানে কেউ আসে না সন্ধ্যের পর, মানে এই অভিশপ্ত বাড়িতে পরিণত হয়ে গেছে। আব্দুল্লাহ ঘরে যাবো কি
যাওয়া ঠিক হবে না ভাই এখন
ভাই।
ভাই?
মনে হচ্ছে।
আজকে আজকে ভাই, ভাই আব্দুল ভাই,
ওরা আওয়াজ করছে আব্দুল্লাহ ভাই,
চলো দেখি ভাই।
আব্দুল ভাই সাবধানে
দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, সাহিল ভাইকে নিয়ে যাওয়া ঠিক হবে না।
আব্দুল ভাই ঘরে নেই তো, ঘরে নেই তো, আবার পালিয়েছে।
ভাই কোথায় গেল ভাই? ভাই ফের উধাও হয়ে গেল ভাই।
আব্দুল ভাই আবার চলে গেছে ওরা।
হ্যাঁ ফের উধাও হয়ে গেল।
আব্দুল ভাই বাইরের দিকে এসো, আব্দুল ভাই বাইরে। সাহিল ভাই তুমি এখানে বসো, তুমি যেও না, এখানে বসো।
তো ভাই দেখতেই পাচ্ছ কোনো ঘরে নেই ভাই, এ ঘরটায়ও নেই ভাই, কোথায় গেল?
আব্দুল ভাই সাহিল ভাইকে
উধাও হয়ে গেল পুরো। কোথায় যেতে পারে? শুধু উধাও হয়ে যাচ্ছে ভাই।
এবার সাহিল ভাইকে এখানে রেখে যাবো,
না না নিয়ে চলো, আর এখানে থাকা ঠিক হবে না এই ঘরে। না সাহিল ভাইকে নিয়ে চলো, আর এখানে থাকা ঠিক হবে না ভাই।
সাহিল ভাই এখানে বসিয়ে রেখেছে, আমরা ঘুরে আসছি। কোথায়
না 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 ভাই, আর এখানে থাকা ঠিক হবে না, তুমি চলো,
পুকুরটা, এই পুকুরটার দিকে যাই দেখি।
ওকে নিয়ে চলো, নাহলে ওকে ফের বশ করবে।
সাহিল ভাই, সাহিল আব্দুল ওর অবস্থাটা কি করেছে দেখো শুধু, ওর শরীর খারাপ করবে আজকে নিশ্চয়।
ওকে নিয়ে চলো। সামনের দিকে বলছিল, এখানকার মানুষজন দেখলাম সামনের দিকে বলছিল।
এইদিকে এদিকে চলো, সাহিল ভাই এদিকে চলো, আগে চলো। সাহিল ভাই, সাহিল ভাই আবার চলে, সাহিল ভাই,
ভাই কী হলো ভাই, কী হলো ভাই, কী হলো, কী হলো ভাই, কী হলো?
সাহিল ভাই আবার পড়ে গেছে। আব্দুল ভাই ওরা মনে হচ্ছে পুকুরের দিকে গিয়েছে যত সম্ভব।
হ্যাঁ
এর আগের বার একবার পড়ে গিয়েছিল ওখানে, মনে আছে?
ওই পুকুরের দিকেই আছে ওরা। হ্যাঁ পুকুরের দিকেই আছে, এদিকেই আছে।
পুকুরের দিকে চলে গেছে ওরা। সাহিল ভাই, সাহিল ভাই দাঁড়াও, সাহিল ভাই, আব্দুল সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই, সাহিল ভাই এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। আব্দুল ভাই ওরা নিশ্চয়ই পুকুরের দিকে গেছে। এর সাহিল ভাইকে ফের ঠেলে ফেলে দিয়েছে।
চলো ভাই তুমি এখানে বসো ভাই। ভাই কিছু হলে বলবে ভাই।
ঠিক আছে ভাই, আজকে ওদিক যাওয়া ঠিক হবে না ভাই।
এই সে পুকুরটা,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে সেই পুকুর, এই পুকুর যেখানে ওই স্বামী স্ত্রী গা ধুতে গিয়ে মারা গিয়েছিল। দেখতে পাচ্ছ এই পাশে আরও পুকুর আছে, আর এই যে গাছ আছে।
এই তাল গাছ।
তো এখানে আজকে বেশিক্ষণ থাকা ঠিক হবে না আব্দুল্লাহ ভাই, চলো এখান থেকে যাই আমরা।
আব্দুল ভাই ওরা মনে হচ্ছে পালিয়ে গেছে, মানে চলে গেছে ওরা। মানে সাহিল ভাইকে আজ কী করছিল আমি নিজেই জানি না, মানে আমি ওর কিছু হয়ে গেলে ওর বাড়ির লোকের কী জবাব দিতাম আমি নিজেই জানি না, ঠিক আছে? ওর সাথে যেটা হচ্ছিল, মানে এত রিক্সে আমি ফার্স্ট টাইম দেখলাম যে ও মানে আমার একটুখানি যা দেরি হলেও ছাদ থেকে ফেলে দিত, মানে কী হতো আজকে আমি নিজেই জানি না। তো চলো আব্দুল ভাই একে নিয়ে চলে যাই।
চলো চলো ভাই চলো, এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না আজকে, চলো।
সাহিল ভাই ওঠো আব্দুল ভাই।
হুম।